এখন আপনাদের সামনে প্রতিবাদ বক্তব্য রাখবেন বরগুনা চেম্বার অফ কমার্সের ভারপ্রাপ্ত সভাপতি বাবু দিলীপ কর্মকার। বাবু দিলীপ কর্মকার।
উপস্থিত আজকে এই ভূমি উন্নয়ন কমিটির আহ্বায়ক সম্মানিত বরগুনা শহরের ব্যবসায়ীবৃন্দ, সবাইকে আমার আদাব ও সালাম। আপনারা জানেন, আমরা এই ভূমির ব্যাপারে দীর্ঘ 4টি বছর যাবৎ আমরা এই আন্দোলনে নেমেছি, কিন্তু বৃহৎ আন্দোলন আমরা আজকেই শুরু করলাম। এর আগে রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সরকারি প্রশাসনের লোক থেকে শুরু করে বহুত লোকের কাছে আমরা ধর্ণা ধরেছি, কিন্তু বাংলাদেশের ইতিহাসে এইরকম নজিরবিহীন ঘটনা সারা বাংলাদেশের কোথাও হয়েছে কিনা আমি জানি না, যে 60, 70, 100 বছর যাবৎ যে ভিটিতে আমরা বসবাস করি সেই ভিটি সরকার সেই ডিসিআর মুক্ত খাস খতিয়ানে নিয়ে যাবে। সরকারি নীতিমালায় আছে 60 বছর যদি কোনো ব্যক্তি কোনো সরকারি জমিতে সে বসবাস করে সেই জমি তার হয়ে যায়, সরকার যদি এর মধ্যে কোনো নোটিশ না করে। আর আমরা 100 বছরের উপরে জমিতে আমাদের 3-3টা রেকর্ড, আমাদের খাজনা পরিষদ হঠাৎ করে দুর্নীতিবাজ প্রশাসক এই এর আগের টার্মে এসে হাবিবুর রহমান সাহেব এসে আমাদের এই জমিগুলা অবৈধ ঘোষণা করে আমাদেরকে এইরকমভাবে নির্মমভাবে আমাদের নির্যাতিত করতেছে। সারা বরগুনার ব্যবসায়ীরা আজকে অচল অবস্থায়, শত শত কোটি টাকা ব্যাংকের থেকে লোন, সেই লোন তারা রেনুয়াল দিতে পারে না, ব্যবসায়ীদের শত শত কোটি টাকা ক্ষতি হয়ে যাচ্ছে। এই ক্ষতি সারা বাংলাদেশের মানুষের উপর চলতেছে। আমি অবিলম্বে দাবি করব, বর্তমান যে জেলা প্রশাসক মহোদয় এসেছেন উনি অত্যন্ত ভালো মানুষ। এর আগে যিনি ছিলেন সিরাজুল ইসলাম, সিরাজুল হক, উনিও খুব ভালো মানুষ। উনি আমাদের সব কথা শুনে, আমাদের রফিকুল ইসলাম উনি আমাদের কাগজপত্র যাচাই বাছাই করে উনি তাৎক্ষণিকভাবে আমাদের এই খাজনা নেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তাৎক্ষণিকভাবে 7-8টা খাজনাও নিয়েছে, কিন্তু পরবর্তীতে আমাদের ভাগ্য খারাপ, উনি হঠাৎ করে ট্রান্সফার হয়ে যায়। পরবর্তীতে যে আসছে তাকে ভুল বোঝানো হয়েছে এবং বিশ্বস্ত যারা কম্পিউটারিং কর্মকর্তা আছে এর সাথে জড়িত, এই এসিল্যান্ড অফিসের সাথে জড়িত, তারা এই বর্তমান ডিসি সাহেবের কাছে ভুল তথ্য নিয়ে আমাদেরকে এটা বন্ধ করে রাখছে। আমি বলবো অনতিবিলম্বে ডিসি মহোদয়, আপনি খুব ভালো মানুষ, আমরা আপনার প্রশংসা করি। আপনি যেখান থেকে এসেছেন সেখানেও আপনার সুনাম ছিল। হ্যাঁ, আপনি অনতিবিলম্বে আমাদের এই সমস্যা নিরসন করেন। দীর্ঘ 50 বছরে আমি ডিসিআর এর ভিটির কথা বলবো, 50 বছরে কোনো একটা দোকানে আজ পর্যন্ত তালা লাগেনি, কিন্তু এই গত হাবিবুর রহমানের আমলে এক একটা দোকানে 2 বছর 3 বছর ইচ্ছাকৃতভাবে তারা ওই দাখিয়ে ডিসিআর না দিয়া খাজনা না নিয়া তারা ঘরে তালা মারিয়ে দিয়েছে। তালা মারিয়ে 7-8 লাখ 10 লাখ টাকার বাণিজ্য তারা করিয়া হেলিকপ্টারে করে টাকা নিয়ে চলে গেছে। এর সাথে যারা দুর্নীতিবাজ নেতৃত্ব নিচের অবস্থায় কর্মকর্তা আছে তাদেরকে অপসারণ চাই, দুর্নীতিবাজ অফিসারদের আমরা অপসারণ চাই। আমরা বরগুনা শহর, Barguna জেলা আমরা একেবারে খুব সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য এই ডিসি মহোদয়ের কাছে আমরা অনুরোধ রাখবো, আপনি এই বিশ্বস্ত কর্মচারী যারা আছে দুর্নীতিবাজ তাদেরকে আপনি অপসারণ করেন। আপনি সুনামের সহিত এখানে আপনি জেলা প্রশাসক, আপনি সমস্ত এই দায় দায়িত্ব জেলার আপনার, আপনি ইচ্ছা করলে যা কিছু করতে পারেন। আপনার উপর আমাদের দাবি, যদি আমরা অনতিবিলম্বে আমাদের এই দাবি না মানা হয়, আমরা সারা বরগুনা বাজারের ব্যবসায়ীরা আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা আগে রাজনৈতিক নেতৃবৃন্দের ছত্রছায়া ছিলাম, এখন আমরা নিজেরা সংগঠিত হয়েছি ব্যবসায়ীরা। আমরা প্রয়োজনে আমাদের দাবি না মানলে আমরা সমস্ত ব্যবসা বাণিজ্য দোকানপাট আমরা বন্ধ করে দেব। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ বরগুনা।